আমরা চাই না কোনো অসাম্প্রদায়িক মুসলিম দেশে আমরা কোনো হিন্দুদের উপরে নির্যাতন করতে। আমরা চাই না হিন্দুরা যেন অপমানিত লাঞ্ছিত হোক, কিন্তু ইসকন নামের এই জঙ্গি সংগঠন আমাদের প্রিয় ভাইদেরকে যেভাবে শহীদ করতেছে একের পর এক, আমাদের মুসলিমের উপরে যেভাবে তাণ্ডব করতেছে, এটা কি মেনে নেওয়ার মতো? আমরা কি মুসলিম ভাই এটা মেনে নেব? সুতরাং আমরা চাই না, চাই না। সুতরাং ইসকনকে, ইসকনের পক্ষ হয়ে যারা দালালি করবে, আমরা মুসলমান তার প্রতিহত করবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা কঠোর ইনশাআল্লাহ আন্দোলনে নামবো। সুতরাং আপনাদের সকলের দৃঢ়তা কামনা করছি এবং নেক্সট টাইম ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, আমরা মুসলমান হিসেবে তা প্রস্তুত। সুতরাং কোনোভাবেই, কোনোভাবেই আমরা ভারতের দালালি করে বেঁচে থাকতে চাই না। আমরা ইসকনের ঠাঁই।
হিন্দুস্তান শাসনবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান শাসনবাদ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? ইসকনের গদিতে আগুন জ্বালাও একসাথে। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। প্রিয় ভাইরা, আমরা জানি আমরা এখানে কেন আজকে উপস্থিত হয়েছি। আমরা বলতে চাই, ভারত যে পরিমাণ ষড়যন্ত্র শুরু করেছে আমাদের এই নতুন বাংলাদেশকে নিয়ে, এটি আমরা নস্যাৎ করে দেবো ইনশাআল্লাহ। ভারতের কোনো চক্রান্ত আর বাংলাদেশে আমরা মেনে নেব না, নেব না, নেব না। ভারত চায় বাংলাদেশ ভারতের আজীবন দালালি করে যাক, আমরা এর প্রতিহত করব। আমরা কারো দাস হয়ে বেঁচে থাকতে চাই না। আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহর দাস হিসেবে থেকে যাব। নারায়ে তাকবীর। আল্লাহু নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। সারা বাংলায় খবর দে, এই ইসকন রে খবর দে। দিল্লি না ঢাকা, আরে দিল্লি না ঢাকা, আলিফ ভাই কবরে, আরে খুনি কেন বাইরে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।